ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম প্রাং পিং পং শশনায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মিথুন রাশির বন্ধুদের জন্য 14 ফেব্রুয়ারি 2026 শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আপনার সপ্তম ভাব এবং অষ্টম ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে অষ্টক বর্গের ডট হিসাবে আপনি পেয়েছেন 28 আর 9.52 রূপাস র্যাঙ্কিং আছে। তো সেদিক থেকে দেখতে গেলে কিছুটা পজিটিভ ভাইব্রেশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। আজকের দিনটায় চন্দ্রদেব একদমই পাওয়ারলেস হয়ে গেছে, 3% মাত্র কাজকর্ম করবে বলছে। আর ওদিকে আপনার হচ্ছে গিয়ে পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোবে। শুক্র এবং রবির নক্ষত্র দিয়ে যাচ্ছে। তো শুক্রদেব আজকের দিনটা পজিটিভ আছে, 71% দেবে পজিটিভ ফল, এবং রবিও দেবে আজকের দিনে 67% পজিটিভ ফল দেবে বলছে। মঙ্গলদেব 12% কাজ করবে, বুধদেব 22%, বৃহস্পতিদেব 6% এবং শনিদেব আজকের দিনে 98% কাজকর্ম করবে বলছে। আজকের দিনে স্বাস্থ্যের জায়গাটা দেখতে গেলে আপনাদের শক্তি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে বলে মনে করছে। প্রাণ শক্তিটা মোটামুটি ঠিকঠাক থাকছে, তবে অষ্টম দগ্ধ হয়ে আছে তো মঙ্গল, তো এই কারণের জন্য কোনো রক্তজনিত সমস্যা আসতে পারে। পাইলস, ফিস্চুলা যাদের আছে তাদের একটু সাবধান থাকতে হবে। শনি উচ্চ বল প্রাপ্তির জন্য আপনার দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধের সহায়ক হতে যাচ্ছে, এটা নিশ্চিত হলো। আর শিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে প্রাইমারি শিক্ষাই বলুন আর উচ্চশিক্ষাই বলুন, বলবান আছে শনিদেব, তো সেক্ষেত্রে আপনি অভাবনীয় সাফল্য পাবেন। গবেষণার কাজে ভালো ফল পাবেন। বিদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাইছেন, সফলতা পেতে যাচ্ছেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে বৃহস্পতিদেব তো অতটা পাওয়ারফুল নেই, তবুও সপ্তম ভাবকে দেখছে, আর সাথে চন্দ্র সপ্তম ভাবে গজকেশরী যোগও তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, দাম্পত্য জীবনে পরম সুখ পাচ্ছেন, সঙ্গীর সঙ্গে পূর্ণ সহযোগিতা পাবেন। আর অবিবাহিত বন্ধুদের জন্য নতুন বিবাহের প্রস্তাব আসতে পারে, বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারেন, ভালো হবে। প্রেমের জায়গাটা অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। অর্থের ব্যাপারে যা দেখা যাচ্ছে, ব্যবসায়িক লেনদেনের মাধ্যমে বা জীবনসাথীর মাধ্যমে কিছুটা বড় অঙ্কের লাভ ওঠানোর সুযোগ থাকবে। শনিদেব আজকের দিনে আকস্মিক অর্থ দিতে পারে, পৈতৃক সম্পত্তিও দিতে পারে আকস্মিকভাবে, বা জট কাটাতে পারে আজকের দিনে। চাকরি ক্ষেত্রে আজকের দিনে পদমর্যাদা বৃদ্ধির মতো সুযোগ থাকছে। আমলা বুধাদিত্য যোগের কারণে কর্মক্ষেত্রে বসের প্রশংসা পাবেন, নতুন দায়িত্ব পাওয়ার একটা সুযোগও থাকবে আজকের দিনটার। উপাস র্যাঙ্কিংটাও তো ভালো আছে, 9.52, যা নির্দেশ করছে আপনি যা স্পর্শ করবেন তাতেই সাফল্য পাবেন বলে মনে করছি।
সন্তান সুখের জায়গাটা ভাগ্য উন্নতি হতে যাচ্ছে। সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো খবর আসতে পারে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রেও পরিকল্পনা সফল হতে পারে, ভালো হতে যাচ্ছে। আজকের দিনটা সবুজ রং, বসন্তী কালার ব্যবহার করতে পারেন। 3, 5 এবং 7 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা 10টা 30 থেকে দুপুর 12টা এবং বিকালবেলা 5টা থেকে 7টা পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, ভালো হতে পারে। তবে মাথায় রাখবেন, বৃহস্পতি এবং মঙ্গল একটা সমস্যা আছে এদের দুজনের, তাই তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে আজকের দিনটায়। ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবেন আজকের দিনে, ভালো হবে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকে কাউকে টাকা ধার দিতে যাবেন না, তাহলে প্রবলেম আছে। মিটিং বা কারোর সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছেন, প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য আজকের দিনটা বা কোনো প্রেজেন্টেশন দেওয়ার জন্য আজকের দিনটা সেরা হবে। ব্যবসার ক্ষেত্রে পরিকল্পনা নিয়ে আপনি যে পরিকল্পনা নিয়ে এগোবেন সেটা কিন্তু বাস্তবায়িত হওয়ার সুযোগটা অনেকটা বেশি থাকবে আজকের দিনটা। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভাই বোনের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন, ধৈর্য ধরলে অমীমাংসিত ভূসম্পত্তি সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের উদ্ভাবনী ক্ষমতা বা আইডিয়া কর্মক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। সামাজিক ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে আজকের দিনে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনটা আধ্যাত্মিক এবং জ্ঞান অর্জনের জন্য সেরা দিন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।